আলমডাঙ্গার উপজেলার ঘোলদাড়ি গ্রামের হাজার বছরের পুরাতন ঘোলদাড়ি শাহী জামে মসজিদ, যার পশ্চিমে অবস্থিত দুইটি পুকুর, একটি ছোট পুকুর আরেকটি বড় পুকুর। এই দুইটি পুকুর এবং শাহী মসজিদ এক রাতের তৈরি। তা আমরা এসেছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় পুকুরে অবস্থান করেছি। এই বড় পুকুরের চারদিকে কোন পরিবেশ আছে আমরা তা ঘুরে দেখব এবং বড় পুকুর দেখার পরে আমরা ছোট পুকুর দেখতে যাব। সেখানেও কি পরিবেশের ছোট পুকুর আছে তাও আমরা সমস্ত কিছু আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন। পুকুরটি প্রায় 3 থেকে 4 বিঘা জমির উপর তৈরি। পুকুরের চারদিকে গাছপালা ঘেরা, পরিবেশ অনেক সুন্দর। প্রতি শুক্রবার মসজিদের সাথে এই পুকুরে দর্শন করে যায় দর্শনার্থীরা। অনেকেই আবার আসে মনের বাসনা পূরণ করার জন্য, আবার কেউ আসে পুকুরটি দেখতে। এইবার চলে যাব ছোট পুকুরে। ছোট পুকুর এইটা প্রায় 1 থেকে 2 বিঘা জমির উপর তৈরি। এই পুকুরের পরিবেশটাও মনোমুগ্ধকর। এই পুকুরের কেন্দ্র করে গড়ে উঠেছে সালামন কাউনের দরবার শরীফ। সালামন কাউনের আশিকি ভক্তদের উদ্যোগে প্রতি বছর এখানে ওরস হয়। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে রাখবেন। ধন্যবাদ।